আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই অনেক ভালো আছো। তো এখন আমি আসলে আলোচনা করব তোমরা জাবি ডি ইউনিট এবং এ ইউনিটের জন্য যারা প্রিপারেশন নিতেছো, তোমাদের লাস্ট মোমেন্টে করণীয় কি এবং কি কি স্ট্র্যাটেজি তুমি ফলো করতে পারো এই লাস্ট 6-7 দিন টাইমে, এবং এক্সাম হলে আমার কিছু এক্সপিরিয়েন্স এবং আমি কিভাবে আসলে এক্সামের আগে আগে নিজেকে প্রিপেয়ার করেছিলাম সেটা নিয়ে আলোচনা করব। ঠিক আছে? তো প্রথমত এখানে এই মনে হয় হচ্ছে 3 আর 3 6 দিন বাকি আছে জাবি ডি ইউনিট ভর্তি পরীক্ষার, রাইট? যারা হচ্ছে মেয়েরা যারা 9 তারিখে প্রথম পরীক্ষা দিবে তাদের জন্য পরীক্ষার আর 6 দিন বাকি আছে। তো ছেলেদের 10 তারিখে, তারপরে এ ইউনিট 11 তারিখে। তো দেখো, এখানে আমি আসলে শুরুতে যেটা বলতে চাই সেটা হচ্ছে যে তোমাকে এখন এই 6 দিনের একটা প্ল্যান করতে হবে। আচ্ছা, 5 দিনের একটা প্ল্যান করতে হবে, কারণ এই 8 তারিখে তেমন পড়ার প্ল্যান করো না যে 8 তারিখে কিছু একটা পড়বা, এরকম প্ল্যান না করাই ভালো। 8 তারিখে জাস্ট স্ট্র্যাটেজি নিয়ে ভাববা। আমি যেটা করতাম আসলে, আমি যেটা করছিলাম যে এত বড় একটা এক্সাম লাইফের, যেটা হচ্ছে তুমি অনেক দিন যাবত পড়াশোনা করে আসছো, এমন তো না যে এখন কয়েকদিন যাবত পড়াশোনা শুরু করছো, এরকম তো না যে এক্সাম হলে বসে পড়া লাগবে, এক্সাম হলে কেন্দ্রের বাইরে বসে পড়া লাগবে, কোনো প্রয়োজন নাই। এবং এক্সামের আগের দিনও অনেক বেশি পড়তে হবে, স্ট্রেস নিতে হবে, not necessary, ঠিক আছে? কারণ এটা একটা বড় এক্সাম, প্রতিযোগিতামূলক এক্সাম। এক্সামের আগের দিন তোমাকে ঠান্ডা থাকতে হবে যে কি কি স্ট্র্যাটেজি ফলো করা যায়, এক্সাম হল সিচুয়েশন নিয়ে একটু ভাবতে হবে যে এক্সাম হলে নিজের কিভাবে বেস্টটা দেওয়া যায়, নিজের বেস্ট আউটপুটটা কিভাবে দিয়ে আসা যায় এক্সাম হলে, এইগুলা নিয়ে একটু বেশি ভাবতে হয় এক্সামের আগের দিন। কিন্তু এক্সামের আগের দিন অনেকেই অনেক স্ট্রেস নিয়ে ফেলে, যেটা এক্সামে নেগেটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে। এক্সামের আগের দিন যদি মনে হয় কিছু যে ওই টপিকটা একটু দেখা উচিত, তাহলে দেখে নিতে পারো। বাট আমার মনে হয় যে এক্সামের আগের দিন ওরকম পড়ার দরকার নেই। 7 তারিখেই পড়াশোনা ক্লোজ করে দিলে বেটার আর কি। আচ্ছা, তো এরকম একটা প্ল্যান নিজেদের বানাও এবং প্রত্যেক দিন সালভিত্তিক প্রশ্ন এবং সলভ রাখো, ঠিক আছে? আমাদের ব্যাচে আমি হচ্ছে এরকম একটা রুটিন দিয়ে দিছি, সেটাতে বিভিন্ন অধ্যায় মিক্স করে একটা রুটিন দেওয়া হয়েছে। তোমরা হচ্ছে নিজেদের মতো করে রুটিনটা সাজাও এবং প্রত্যেক দিন সালভিত্তিক রুটিন, সালভিত্তিক সলভ রাখো, তাহলে প্রশ্নের প্যাটার্নটা আইডিয়া পাওয়া যায় আর কি। তো তোমরা যারা অনেক দিন যাবত প্রিপারেশন নিতেছো এবং যারা সেকেন্ড টাইমার আছো, তোমাদের তো অনেক দিন যাবত অপেক্ষা করে প্রিপারেশন নিতে হয়েছে এবং তোমাদের ইনশাল্লাহ অনেকেরই চান্স হবে। কাজেই এই মোমেন্টে এখন আর 6 দিন বাকি আছে, এই মোমেন্টটাতে সর্বোচ্চ পজিটিভ থাকাটা জরুরি যে ইনশাল্লাহ আমার চান্স হবে। কারণ তুমি যদি নেগেটিভলি চিন্তা করো তাহলে তোমার উপর এটা আসলে নেগেটিভলি ইম্প্যাক্ট ফেলবে। তুমি যদি মনে করো যে ইনশাল্লাহ আমিই চান্স পাবো, তাহলে ইনশাল্লাহ তোমারই চান্স হয়ে যেতে পারে, ঠিক আছে? কারণ তুমি মানে নিজেকে কুল রাখতে, নিজেকে রিল্যাক্সে রাখতে, নিজেকেই নিজে পজিটিভ রাখতে হয়, সেটা তো আমাকে করতে হবে। যাই হোক, তো আমি এখন যে বিষয়টা নিয়ে বলবো যে আমার এক্সাম হলের বিষয়টা এবং এক্সামের আগের দিন আমি কিভাবে কি করছিলাম সেটা। শুরুতেই যেটা বলতে চাই যে আমাদের সময় আমি যখন জাবি এ ইউনিটে পরীক্ষা দিছিলাম, জাবি ডি ইউনিটে পরীক্ষা দিছিলাম, তো জাবি ডি এর পরীক্ষার পরে 10 দিন পিছিয়ে দিছিল জাবি এ ইউনিটের পরীক্ষাটা। তো সেটা 10 দিন পিছিয়ে দিছিল হরতালের কারণে। তো জাবি ডি ইউনিটে আমি পরীক্ষা দিছিলাম। জাবি ডি এর তোমাদেরকে বলি একটা কথা যে তোমরা অনেকে বলো যে ভাই আমার জাবি এ ডি দুইটাতে আবেদন করছি, কিন্তু যে কোনো একটা মেইন টার্গেট, সেটার জন্য কি বেশি পড়বো? অবশ্যই সেটার জন্য বেশি পড়বা। যেমন আমার জাবি ডি ইউনিটের জন্য আমি অনেক পড়ছি, জাবি এ ইউনিটের জন্য অনেক পড়ছি, কিন্তু আমার মেইন টার্গেট ছিল জাবি এ ইউনিট। হ্যাঁ, কারণ আমি হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ আমার স্ট্রং জোন ছিল, বায়োলজি আমার উইক জোন ছিল। এরকম তোমাদের অনেকের বায়োলজি অনেক strong zone, physics math weak zone. তোমরা এই ইউনিটকে একটু সাইডে রাখো, সেটাই ভালো হবে, ঠিক আছে? কিন্তু এই ইউনিটের প্রিপারেশনও নাও, বাট সেটা একটু সাইডে রেখে ডি ইউনিটের প্রিপারেশনটা স্ট্রং করো, যাদের বায়োলজি স্ট্রং, কেমিস্ট্রি স্ট্রং, যাদের ফিজিক্স ম্যাথ অনেক স্ট্রং, তোমরা হচ্ছে এই ইউনিটটাকে মেইনলি ফোকাস করে এখন রিভিশনটা গোছাও। কারণ যার যেটা মেইন টার্গেট দেখা যায় সে সেখানেই চান্স পায়, সব দিকে আসলে হয় না। এরকম খুবই কম সংখ্যক থাকে যাদের হচ্ছে দুই জায়গায় চান্স হয়ে যায় দুইটা ইউনিটে। তো সেটা যদি তোমার মনে হয় যে তুমি পারবা, সেভাবে তুমি প্রিপারেশন নিতে পারো। তো এখন যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের সময় এই ইউনিটের যে পরীক্ষাটা সেটা আসলে 10 দিন পিছাই দিছিল। তারপরে সেই 10 দিন আমি হচ্ছে এরকমই একটা রিভিশন রুটিন গুছাইছিলাম, সেটা গোছানো খুব জরুরি, ঠিক আছে? নিজের মতো করে একটু বানাও। এবং আমাদের কোনো একটা রুটিন যদি তুমি যদি কোনো ব্যাচে থাকো, কোনো জায়গায় ভর্তি থাকো, যেমন আমাদের ব্যাচে একটা রিভিশন রুটিন দেওয়া হয়েছে, সেই রুটিনটা খুব ভালো মতো মন দিয়ে একটা রুটিন ফলো করো যে এই রুটিনটা আমি কোনোভাবেই মিস দিব না। আজকে এই সাবজেক্টটা পড়ার চিন্তা করছি, এই সাবজেক্টটা অবশ্যই আজকে শেষ করব। বিগত প্রশ্ন পড়বো, অনুশীলনীর এমসিকিউ পড়বো, মেইন বই পড়বো, পড়াশোনা শেষ করে তারপরে আমি অন্য কাজ করব। এরকম একটা রিভিশন মাইন্ডসেট থাকলে তুমি এক্সামের আগে খুব ভালো মতো রিভিশন গোছাইতে পারবা। তো সেটা করো। এবং এক্সাম যখন এভাবে চলে আসবে, এক্সামের আগের দিন টোটালি স্ট্রেস নেওয়া যাবে না, সেটা নিয়ে বললাম। এখন তোমাদের আমি বলি যে এক্সামের আগের দিন কি করবা। এক্সামের আগের দিন ভাববা যে কিভাবে এক্সাম হলে বেস্ট আউটপুট দেওয়া যায়, এক্সাম হলে কিভাবে বেস্ট আউটপুট দেওয়া যায়। তুমি যদি ডি ইউনিটে পরীক্ষা দাও 55 মিনিট, সেখানে 80টা এমসিকিউ দাগানো কোনো ব্যাপার না।
দাগানো কোনো ব্যাপার না, বাট দেখা যাবে আইকিউ প্রশ্নতে আটকে যাবা কিনা। শুরুতে আইকিউ প্রশ্ন নিয়ে মাথা ঘামানো যাবে না, কারণ এরকম হইতে পারে যে আইকিউ নিয়ে মাথা ঘামানোর কারণে এখানে টাইম অনেক ব্যয় হয়ে গেছে। তো তুমি ভাবলা যে মানে ৮ তারিখে তুমি ভাবতেছো যে আইকিউ নিয়ে আমি বেশি মাথা ঘামাবো না, এটা একটা পজিটিভ বিষয়। আরেকটা বিষয় ভাবতে পারো যে পরিমাণগত রসায়ন থেকে কিছু ম্যাথ থাকতে পারে, দুই একটা ম্যাথ আসতে পারে, সেই ম্যাথগুলো আমি লাস্টে দাগাবো। এরকম যে স্ট্র্যাটেজিগুলো মাথার মধ্যে ঘুরবে, যে কারণ এটা বেশি সময় খেয়ে ফেলবে, এই ম্যাথগুলো আমি লাস্টের দিকে করব, আইকিউ লাস্টের দিকে করব। তো এরকম যে স্ট্র্যাটেজিগুলো সেগুলো এই ৮ তারিখে এগুলো ভাবতে হবে আর কি। তাহলে তোমার এক্সাম হলে গিয়ে তুমি ওই কাজগুলো সহজে করতে পারবা। অনেকে এক্সাম হলে স্কিপ করতেও পারে না, কারণ স্কিপ করার প্র্যাকটিস তার নাই। তো প্র্যাকটিস নাই, চিন্তা ভাবনা নাই, তাহলে এক্সাম হলে গিয়ে আসলে ওটা পারা যায় না। তো এই জন্য ৮ তারিখে ওই জিনিসগুলো বেশি বেশি চিন্তা করতে হবে। অনুরূপভাবে এ ইউনিট হোক, ডি ইউনিট হোক, এক্সামের আগে তুমি এই স্ট্র্যাটেজিগুলো নিয়ে ভাববা। হ্যাঁ, এবং আরও আছে, আমি একটা ভিডিও দিছিলাম যে এক্সামের ঠিক ৭ দিন আগে আগে কি কি করা উচিত, ৫টা পয়েন্ট একটা পেজের মধ্যে লিখতে হয়। হ্যাঁ, ৫টা পয়েন্ট একটা পেজ নিবা, নিয়ে ৫টা পয়েন্ট লিখবা, এই ৫টা পয়েন্ট লিখে টাঙিয়ে রাখবা, ঠিক আছে? ৫টা পয়েন্ট লিখে টেবিলে টাঙিয়ে রাখবা এবং এটা বারবার পড়বা। সেই ৫টা পয়েন্টের ভিডিও লিঙ্ক আমি হচ্ছে কমেন্টে দিয়ে দিব। তো এক্সামের আগের দিন কিভাবে কি করছে সেটা নিয়ে একটু বলি। এক্সামের আগের দিন আমি আসলে সকালের দিকে বাড়ি থেকে রওনা হয়ে যাই। বাড়ি থেকে রওনা হয়ে গিয়ে আমি আসলে আশুলিয়াতে, জাবির পাশেই আশুলিয়া আছে একটু ওইদিকে, তো আশুলিয়াতে আমি আসলে আমার ফ্রেন্ডের বাসায় থাকি, আসি আসলে। তো সারাদিন আসতে আসতে জ্যাম পার হয়ে সারাদিন হয়ে যায় আমার বন্ধুর বাসায় আসতে। ওর এখানে থেকেই এক্সাম দিব আর কি। তো দেখো জাবি ডি ইউনিটে কিন্তু আমার চান্স মিস হয়ে গেছে। তো আমি আসলে আস্থা হারাই ফেলছিলাম মোটামুটি, বাট আমি পজিটিভ ছিলাম, যেহেতু আমার মেইন টার্গেট যে ইউনিট, সেই ইউনিটের পরীক্ষাটা এখনো বাকি আছে এবং জাবিতে চান্স পাওয়ার আমার মারাত্মক লেভেলের ইচ্ছা ছিল এবং আমার আসলে ড্রিম ছিল বলতে পারো। আমি যেহেতু সেকেন্ড টাইমার ছিলাম এবং আমার নিজেকে একটা জায়গায় নিয়ে যাওয়ার তীব্র আকাঙ্ক্ষা ছিল আর কি। তো আল্লাহর রহমতে আমি আসলে পরবর্তীতে চান্স পাইছিলাম। তো জাবি ডি ইউনিটে মিস হওয়ার পরে মনে হয়েছিল এটা যে আসলে জাবিতে সম্ভব না মনে হয়, কারণ মাঝে মাঝে এরকম মনে হয়েছিল সম্ভব না, হয়তো তাকদিরে না থাকলে সম্ভব না। আমি নিজেকে বলছিলাম যে ইনশাল্লাহ আল্লাহ যদি রাখে এই ইউনিটেই হবে, হ্যাঁ, এটা নিজেকে বলতেছিলাম। তো এরকম করতে করতে এক্সাম চলে আসলো 10 দিন পেরিয়ে, এবং এক্সামের আগের দিন আমি আমার বন্ধুর বাসায় আসলাম। এসে আমি হচ্ছে আমার বন্ধুর বাসায় সারাদিন অনেক ক্লান্ত হয়ে গেছিলাম আসলে, ঠিক আছে? তো ক্লান্ত হয়ে যাওয়ার পর রেস্ট করলাম বন্ধুর বাসায়। রেস্ট করতেছি, সন্ধ্যা হইলো, এরপরে সন্ধ্যা হয়ে গেছিলো আসতে আসতে। এরপরে রাতে ওর সাথে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে রাত ১২টার দিকে আমার ভাই আমাকে ফোন দিছিল এবং আমি ওর সাথে কথা বলা শেষ করলাম, বাসায় কথা বললাম। তারপরে আমি আসলে ১২টার দিকে, ১২টা কিংবা ১২:৩০ এই টাইমটাতে আমি আসলে ঘুমাই গেছিলাম। তো ঘুমানোর পর আমি একটা কথা যে এই রাতে রাতে আমার আসলে ম্যাথ অ্যানালাইসিস খাতাটাই আমি একটু চোখ বুলাইছিলাম আর কি, <clears throat> ঠিক আছে? তো জাবির অ্যানালাইসিস নোট খাতা তৈরি করছিলাম সেটা। তো সেটা আমি চোখ বুলাইলাম, বুলিয়ে আমি ১২:৩০টার দিকে মেবি ঘুমাই গেছিলাম। তো ঘুমালাম, ঘুম থেকে উঠলাম, রুমেই ফজরের নামাজ পড়লাম। নামাজ পড়ে আমি আসলে বের হইলাম এবং তখন ভোরবেলা একদম ৬টার দিকে আমার এক্সাম ছিল ১০টা সামথিং, ১০টা ২৫-এ মেবি আমার এক্সাম ছিল, নাকি ৯টা ৪৫ এরকম টাইমে, ১০টা ২৫ মেবি। তো আমি আসলে সকাল সকাল ওখান থেকে হেঁটে হেঁটে চলে আসলাম আমার ফ্রেন্ডের বাসা থেকে। এবং সকালে আমি যখন হেঁটে হেঁটে ক্যাম্পাসের দিকে আসতেছিলাম তখন আসলে আমি কান্না করতেছিলাম বিভিন্ন কিছু চিন্তা ভাবনা করে আর কি, ঠিক আছে? তো সে সময় অনেক চাপ ছিল যে জাবির জন্য এত প্রিপারেশন নেওয়া, এত ইচ্ছা, ফ্যামিলি আম্মুরও অনেক ইচ্ছা ছিল যেন ঢাকার মধ্যে হয়। সবকিছু মিলিয়ে অনেক প্রেশার ছিল আসলে, যে সবার এক্সপেকটেশন ছিল যে আমি একটা জায়গা মানে একটা ভালো জায়গায় চান্স পাবো। তো সব মিলিয়ে আমি আসলে কান্না করতেছিলাম আসার সময় বিভিন্ন কিছু চিন্তা করে এবং আল্লাহর কাছে দোয়া করতেছিলাম যেন আল্লাহ আমি যেন জাস্ট বেস্টটা দিতে পারি এক্সাম হলে, সেটা ভাবতেছিলাম আসলে। এবং আমি আসলাম ক্যাম্পাসে চলে আসলাম। তারপরে ক্যাম্পাসে এসে আমি আসলে প্রথমে মুক্তমঞ্চের উপরে একদম পেছনের দিকে বসছিলাম আর কি। সেখানে একটা বসে একটা সেলফি তুলছিলাম, মনে আছে। তো সেলফি তোলার পরে সেখান থেকে আমি গিয়ে বসি হচ্ছে ওই অমর একুশে, ওইটার ওইখানে গিয়ে বসি একা একাই। আমি একা একাই ঘুরতেছিলাম ক্যাম্পাসে, কেউ ছিল না। মানে অন্যরা ছিল বাট আমার সাথে কেউ ছিল না আর কি। তো আমার এক ওই সময় গুচ্ছ না ঢাবির সেকেন্ড টাইম নিয়ে আন্দোলন করতেছিল একজন, তার সাথে আমার দেখা হইলো। যে তাকে আমি দেখছি ফেসবুকে লাইভে, সেটা বললাম তাকে। তো তার সাথে অনেক কথা হইলো। সে হচ্ছে এমডি রাসেল মাহমুদ, সে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে সে ভালোই অ্যাক্টিভ। তো তখন তার সাথে হচ্ছে কথা হলো। এছাড়া আমি তেমন কারোর সাথে কথাবার্তা হয় নাই আমার পরীক্ষাকালীন সময়। তো এরপরে আমি এক্সাম হলে ঢুকে যাই। এক্সাম হলে যাওয়ার সময় আমার সিট পড়ে হচ্ছে ইতে, তোমার ম্যাথমেটিক্স অ্যান্ড স্ট্যাটিস্টিক্স বিল্ডিং এ সিট পড়ছিল এ ইউনিটের। এবং আমি জাস্ট শান্তভাবে ঠান্ডা মাথায় গিয়ে এক্সাম হলে বসে পড়ি পেছনের বেঞ্চে। তোমরা জানো যে এক্সাম হলে কি হয় যে জাবিতে সিট প্ল্যান দেয় না, জাস্ট রুম নাম্বারটা বলে দেয় এবং তোমাকে যে কোনো জায়গায় তুমি বসতে পারো আর কি। তো আমি যে বসছিলাম হচ্ছে পেছনের বেঞ্চে, একদম পেছনের বেঞ্চে। তো আমাকে নিয়ে হচ্ছে ম্যাম আমাকে নিয়ে সামনের বেঞ্চে বসায়, একদম সামনের বেঞ্চে নিয়ে যায় একজন ম্যাম। তো আমি পেছনে বসে দোয়া পড়তেছিলাম।
দুরূদ শরীফ পড়লাম, এরপরে হচ্ছে আর কি কি দোয়া পড়ছিলাম। এরপরে আমি হচ্ছে সামনের দিক, আমাকে সামনের বেঞ্চে নিয়ে গেছে, একদম সামনের বেঞ্চে। তো আমি আলহামদুলিল্লাহ বললাম যে যাই হোক সমস্যা নাই, এবং আমি হচ্ছে বিসমিল্লাহ বলে OMR fill up করা শুরু করছি। OMR দিয়ে দিছিল। তারপরে আমি হচ্ছে আমার প্রশ্ন হাতে আসলো এবং প্রশ্ন দেখলাম, পুরোটা প্রশ্ন একবার দেখলাম এবং দেখলাম যে খুবই সহজ হয়েছে প্রশ্ন, মানে এত সহজ প্রশ্ন, এটা বেশি সহজ হয়ে গেছে আমার জন্য, এরকম মনে হয়েছিল আর কি। এই জন্য মার্কও ভালো আসছিল। তো আমি আসলে আমাদের সময় তো 40 মিনিটে, করোনাকালীন ছিল তো, 40 মিনিটে 60টা এমসিকিউ ছিল আমাদের সময়, কমাই দিয়েছিল আর কি। এই 60টা এমসিকিউ এর মধ্যে আমি 54টা দাগাইছিলাম। হ্যাঁ, তোমরা অনেকে বলো না যে ভাই এক্সাম হলে নার্ভাস হয়ে যায়। এক্সাম হলে নার্ভাসনেসটা আসে আসলে যে ম্যাক্সিমাম প্রশ্নই পারে না, এবং ধরো হচ্ছে কোনো একটা প্রশ্নে আটকে গিয়ে অতিরিক্ত টেনশন চলে আসে, স্কিপ করতে পারে না, একটা প্রশ্ন দেখছে সেটা স্কিপ করতে পারে না, তারা বিভিন্ন কারণে নার্ভাস হয়ে যায়। তো স্কিপ করতে জানতে হবে। যেমন আমি দেখো 6টা প্রশ্ন স্কিপ করছিলাম না, এই 6টা প্রশ্ন নিয়ে আমি আসলে প্রথম দিকে মাথা ঘামাই নাই আর কি। তো তোমরা যেটা করবা যে আসলে প্রশ্ন স্কিপ করতে হবে। তো এরপরে আমি আসলে দাগাইলাম সব, কটা 54টা দাগাইলাম, 6টা স্কিপ করলাম এবং আমি 30 মিনিটে 54টা দাগাই ফেলছিলাম। বাকি 10 মিনিটে আমি আসলে বসেছিলাম আর কি, জাস্ট দেখতেছিলাম সবকিছু ঠিকঠাক করছে কিনা, সেগুলো দেখতেছিলাম বাকি 10 মিনিট। এবং আসলে আল্লাহর রহমতে এক্সাম হল থেকে বের হয়ে মনে হয়েছিল যে ইনশাল্লাহ চান্স হইতে যাচ্ছে হয়তোবা। এবং পুরো বাস দিয়ে যখন বাসায় আসতেছিলাম, আমার মনে হয় বাসের মধ্যে বসে মনে হচ্ছিল যে ভাই আমার তো চান্স হয়ে যাবে ইনশাল্লাহ, আমার এরকম মনে হয়েছিল, বুঝছো? তো সেটা অনেক ভালো ফিলিংস ছিল আর কি এক্সাম হল থেকে বের হওয়ার পরে। এবং চান্স পাওয়ার পরের মুহূর্তে তো তোমরা আমার অন্য ভিডিওতে দেখছো, সেটা নিয়ে আর না বলি। তো এক্সাম হলের সিচুয়েশনটা এরকমই ছিল যে তুমি যতটা নিজেকে কুল রাখতে পারবা, শান্ত রাখতে পারবা, তোমার আউটপুটটা তত বেস্ট আসবে। এবং এক্সাম হলে নিজেকে শান্ত রাখতে পারবা যদি তুমি এখন সুন্দর মতো একটা রিভিশন গোছাও, এবং নিজেকে পজিটিভ রাখাটা সব থেকে জরুরি। এবং বাবা মার দোয়া নেওয়াটাও অনেক জরুরি। বেশি বেশি দোয়া নেও, বাবা মাকে বলো যেন তারা তোমার জন্য দোয়া করে এবং তুমি যেন ভালো একটা রেজাল্ট করতে পারো, ঠিক আছে? তো আশা করি আমি তোমাদেরকে বুঝাইতে পারছি যে এখন তুমি আসলে কি করতে পারো। একটাই কথা, আপাতত পজিটিভ থাকো, নিজের জন্য বেশি বেশি দোয়া করো। এই ভিডিওতে আর কথা না বলি। আমি আসলে আমার এক্সামের জন্য ব্যস্ত ছিলাম। আজকে আমার একটা ফাইনাল এক্সাম, সেটা ক্যান্সেল হয়ে গেছে। এই জন্য আমি আসলে আজকে একটা ভিডিও বানাইতে টাইম পাইলাম। এরপরে হয়তো বা অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।